একদিকে ভারতের সেনাবাহিনী এবং অন্যদিকে Bangladesh সেনাবাহিনী মুখোমুখি যুদ্ধ। এমন দৃশ্য যদি চোখের সামনে আসে তাহলে মনে প্রশ্ন আসতেই পারে, এত বড় ভারতের সাথে Bangladesh কিভাবে কি করবে? Bangladesh কি পারবে ভারতের সাথে যুদ্ধে টিকে থাকতে? সামরিক শক্তির দিক বিবেচনা করে Bangladesh এর কি কি যোগ্যতা আছে এবং কি নিয়ে ভারতের সাথে লড়াই করতে প্রস্তুত তা নিয়েই কথা বলবো আজকের এই আয়োজনে। জমিজমা সংক্রান্ত কোনো সমস্যায় ভুগছেন? জমিজমা সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভারত শক্তিশালী হলেও Bangladesh সেনাবাহিনীর কৌশল এবং দেশপ্রেমের প্রতি বারবারই ব্যর্থ ভারতের জনগণ ও সেনারা। Bangladesh এর সেনাবাহিনী তুলনামূলকভাবে ছোট, সক্রিয় সদস্যের সংখ্যা মাত্র 2 লাখ এবং অতিরিক্ত কিছু রিজার্ভ সদস্য রয়েছে। Bangladesh এর সেনাবাহিনী মূলত দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ও জাতিসংঘের শান্তি রক্ষার মিশনে সক্রিয় ভূমিকা পালন করে। Bangladesh এর সেনাবাহিনী সীমিত সম্পদ নিয়েও কার্যকর সামরিক শক্তি গড়ে তুলতে পারে। শুধু তাই নয়, Bangladesh এর প্রধান অস্ত্রশস্ত্র চীন এবং অন্যান্য দেশ থেকে আমদানি করা হয়। Bangladesh মূলত হালকা tank, armoured vehicle, artillery system এবং অ্যান্টি এয়ারক্রাফট ডিফেন্স সিস্টেমে বেশি নির্ভরশীল। Bangladesh এর কৌশলগত অবস্থান তার নিজস্ব ভূখণ্ডে খুবই কার্যকর। দেশের ভৌগোলিক বৈশিষ্ট্য যেমন নদী, খাল এবং গ্রামীণ এলাকাগুলোতে প্রতিরক্ষা যুদ্ধের জন্য সুবিধাজনক। Bangladesh এর সেনাবাহিনী গেরিলা যুদ্ধ এবং প্রতিরোধ কৌশলে বিশেষ দক্ষ। এছাড়াও Bangladesh এর চীন, তুরস্ক ও পাকিস্তানের সাথে প্রতিরক্ষা ক্ষেত্রে ভালো সম্পর্ক রয়েছে এবং আগামীতেও থাকবে। Bangladesh এর আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ক ক্রমাগত অনেকটাই উন্নত। Bangladesh এর সেনাদের মধ্যে যুদ্ধের সময় দেশপ্রেম ও মনোবল অত্যন্ত উচ্চমানের থাকে। Bangladesh এর মুক্তিযুদ্ধের অভিজ্ঞতা দেখিয়েছে ছোট বাহিনী দিয়েও শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই করা সম্ভব। এই মনোবল ও ঐতিহাসিক অভিজ্ঞতা যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এদিকে এটা প্রমাণও করেছে 2001 সালের বড়াইবাড়ির যুদ্ধ, যা ভারতের সেনাবাহিনীর হার মেনে ক্ষমা চেয়ে গিয়েছিল। Bangladesh এর ক্রিয়েটিভ কৌশল যদি বর্ণনা করি তা হচ্ছে লালমনিরহাট বিমান ঘাঁটির কাজ। লালমনিরহাট বিমান ঘাঁটির কাজ এখন পর্যন্ত চলমান নয়, বরং এখনও শুরুই হয়নি। শুরু হওয়ার আগেই ভারতে S-400 missile পর্যন্ত চালু করে রাখা হয়েছে। লালমনিরহাট বিমান ঘাঁটিটি Bangladesh এর সামরিক অবকাঠামোর একটি নতুন সংযোজন, যা কৌশলগত ও ভূরাজনৈতিক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর নির্মাণ ও আধুনিকরণের ফলে দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য একটি নতুন মাত্রা যোগ হতে পারে। বিশেষ করে ভারত এই প্রকল্পের উপর গভীর নজর রাখছে, কারণ এটি উত্তর পূর্ব ভারতের সীমান্ত Bangladesh এর সামরিক সক্ষমতা বৃদ্ধি করবে। লালমনিরহাট বিমান ঘাঁটিটি ভারতের সীমান্তের খুব কাছে, বিশেষত পশ্চিমবঙ্গ ও উত্তর পূর্ব ভারতের সংযোগস্থলে। এই অবস্থানটি Bangladesh এর সামরিক প্রতিরক্ষা কৌশলের জন্য বিশেষ সুবিধাজনক।
এদিকে লালমনিরহাট বিমান ঘাঁটিটি শুধু Bangladesh এর অভ্যন্তরীণ নিরাপত্তার জন্যই নয়, বরং দক্ষিণ এশিয়ার বৃহৎ শক্তি হিসেবে চীন ও ভারতের মধ্যে ক্রমাগত ভারসাম্য রক্ষার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। এই ঘাঁটিতে অত্যাধুনিক রাডার, যুদ্ধবিমান এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপনের মাধ্যমে Bangladesh তার আকাশ প্রতিরক্ষা সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে। এটি ভারতের জন্য একটি নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। ভারত লালমনিরহাট বিমান ঘাঁটিটির কাজের অগ্রগতিকে বিশেষ গুরুত্ব দিয়ে দেখেছে। এমনকি সীমান্তের কাছে S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন ও সচল রাখার মাধ্যমে ভারত তার কৌশলগত অবস্থান সুসংহত করার চেষ্টা করছে। লালমনিরহাট ঘাঁটি থেকে খুব সহজেই ভারতের উত্তর পূর্ব অঞ্চলে বিভিন্ন গুরুত্বপূর্ণ অবস্থানকে নজর রাখা সম্ভব। এতে ভারতের উদ্বেগ অনেকাংশেই বৃদ্ধি পেয়েছে। সবশেষে আমরা বলবো, লালমনিরহাট বিমান ঘাঁটিটি Bangladesh এর প্রতিরক্ষা খাতে একটি বড় অর্জন। এর কৌশলগত গুরুত্ব শুধু ভারতের জন্য নয়, বরং দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক প্রেক্ষাপটেও বিশেষ তাৎপর্যপূর্ণ। ভারতের উদ্বেগ ও প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করাই প্রমাণ করে যে এই ঘাঁটি আঞ্চলিক নিরাপত্তা, সামরিক ভারসাম্য একটি নতুন যাত্রা বা মাত্রা যোগ করেছে।